হুগলি ডাইনোসরে মারপিট লাগবে, দুই না মুখামুখি করে বকছে। আমার বাড়ি উড়িয়ে দিলে, ও আমার বাড়ি নাই, কি করব আমি। তারপর চললাম জুরাসি পার্কে। জুরাসি পার্কে যেয়ে আমি একটা ডাইনোসরের ডিম ঢুঁড়বো। ডিমটা পাচ্ছি কি দেখছি। আমি নেমে যাব, ডিমটা ঢুঁড়বো। ডিমটা ঢুঁড়তে যেয়ে দেখবো ডিমটা পেয়েছি।
अरे बड़े खतरनाक लोग हैं। क्या?
ওয়াও, একটা ডিম এখান থেকে তুলে নেবো। মেলায় ডিম আছে এখানটায়। এখানে এই ডিমটাকে তুলে নিয়ে যাই, আমার পাশের গোডাউন নিয়ে যাব। পাশের গোডাউন নিয়ে যাই, আমি যাচ্ছি পাশের গোডাউন, ওখানে থুবো। কিছুদিন পর দেখবো কত বড় হয়েছে, কিছুদিন পর। তো আমি চলে এসেছি, থুয়ে টুয়ে ডিমটা চলে যাচ্ছি। এখন দেখবো কত বড় হয়েছে। অনেক বড় হয়েছে। এটাকে চিকেন খাওয়াতে হবে বা মুরগি বা মরগ, যে কোনো মানে জিনিস খাওয়াতে হবে, না হলে এই বড় হবে না। তাহলে আমাদের পাশের গ্রামে যেতে হবে মুরগি আনতে। মুরগি কি পাখি মাখি দেখবো চিকেন আছে কি। আমাদের শহর বাজারে তো থাকে না। আমি চলে এসেছি পাশের বাড়ি, আমাদের চলে এসেছি গ্রামের বাড়ি। গ্রামের বাড়ি থেকে নেমে গেছি, পেয়ে গেছি একটা মুরগি। অনেকগুলি মুরগি আছে, একটা ধরে নিয়ে চলে যাব। আমি নিয়ে চলেছি। ওয়াও, খাচ্ছে দেখছো, মচাক মচাক করে খাচ্ছে।
খেয়ে টেয়ে কি কি করবে, মচক মচক করে খাচ্ছে ও। খাচ্ছে তো খাচ্ছে, ওয়াও, খাচ্ছে কত
খাচ্ছে। আমি 2 বছর পর দেখছি তো, ওয়াও, অনেক বড় হয়েছে।
এত বড়, আমি বড় দেখি অবাক।
অবাক হয়ে গেছি। এবার তো ডাইনোসরকে লাদাবে, হুগলিকে মেরে দেবে ডাইনোসরে। ডাইনোসরটা যাতা বড় হয়েছে, আমাদের বিল্ডিং এর থেকে বড় হয়েছে। তো আমি নিয়ে যাব ওর কাছ যুদ্ধ করতে। চ ডাইনোসর, হ্যাঁ চলে এসেছে ডাইনোসর ফিল্ডে। হুগলি আসছে, হেঁটে হেঁটে হুগলি আসছে, আসছে হুগলি আসছে ভাই। হু চলে এসেছে হুগলিটা। হুগলিটা আসছে। আমার ডাইনোসর আর হুগলি দেখাই যে কে জিতছে। আমাকে তো লাগছে আমার ডাইনোসর জিতবে। ও মেরে দিয়েছে আমার ডাইনোসরকে। উঠ ডাইনোসর, উঠ উঠ, তোর রাগ নাই আমাদের শহরটাকে পয়মাল করে দেবে তুই না উঠলে। উঠো, উঠে গিয়েছে আমার ডাইনোসর। ডাইনোসর বাবু মারো ওকে, মেরে দিয়েছে একবারই, দেখতেই পাচ্ছ। কামড়া শালাকে, কামড়া কামড়া কামড়াচ্ছে ওকে, অনেক ধরে কামড়েছে। আমার হাইরে খুশি হচ্ছে, আমি দেশটাকে বাঁচাতে পারলাম, অনেক খুশি হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওতে কমেন্ট করবে। বাচ্চারা দেখছো না বড়।